আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। বউয়ের জন্য তাজমহল বানাচ্ছেন কাঁচা বাদাম গায়ক ভুবন বাদ্যকর। নতুন প্রেমে মজেছেন হিরো আলম। এবার দেখুন বিস্তারিত। বউয়ের জন্য তাজমহল বানাচ্ছেন কাঁচা বাদাম গায়ক ভুবন বাদ্যকর। আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, এই গান গেয়ে জগৎজোড়া খ্যাতি বীরভূমের দুবরাজপুরের ভুবন বাদ্যকরের। বাংলার গণ্ডি পার করে কাঁচা বাদাম গান এখন ছড়িয়ে পড়েছে দেশে বিদেশে। গ্রাম বাংলার সাধারণ বাদাম বিক্রেতাকে এখন সবাই চেনে এক ডাকে ভুবন বাদ্যকর। কেবল সোশ্যাল মিডিয়ার ভাইরাল টপিকে সীমাবদ্ধ থাকেননি তিনি, পৌঁছে যান কলকাতার বড় বড় টিভি অনুষ্ঠানেও। গত ফেব্রুয়ারি মাসে দাদাগিরির মঞ্চে হাজির হয়ে আফসোসের সুরে বাদাম কাকু বলেছিলেন, এখনও মাটির কাঁচা বাড়িতেই থাকেন তিনি। স্ত্রী আদরুকে নিয়ে কষ্টেই দিন যাপন করছেন তিনি। তবে অল্প কয়েকদিনের মধ্যেই পাল্টে গেল সবকিছু। এখন রীতিমতো তাজমহলে থাকছেন। সম্প্রতি সিটি সিনেমার ক্যামেরায় ধরা পড়েছে ভুবন বাদ্যকরের সেই বাড়ির ঝলক। দুবরাজপুরে যেখানে ভুবন বাদ্যকরের কাঁচা বাড়ি ছিল, তার ঠিক পাশেই গড়ে উঠেছে ইটের পাকা বাড়ি। ভিতরে বসেছে নীল রঙের টাইলস, ঢালাই হয়ে গিয়েছে, ভেতরে দুটো ঘর সাজানো শেষ। এক ইন্টেরিয়র ডিজাইনার নিজ থেকেই এগিয়ে এসেছে, বাদাম কাকুর ঘর সাজিয়ে দিয়েছেন, যেন যুদ্ধজয়ের চওড়া হাসি ভুবনবাবুর মুখে। তিনি জানান, সবটাই সম্ভব হয়েছে সব মানুষের ভালোবাসায়। এমন বাড়ি বানানোর কথা তিনি স্বপ্নেও ভাবেননি কোনোদিন। এত মানুষের ভালোবাসা আর আশীর্বাদে সবটা সম্ভবপর হয়েছে। গোবিন্দর ইচ্ছা থাকলে এমনইভাবে জীবনে এগিয়ে যেতে চান। পুরনো বাড়ির চাল ঝড়ে উড়ে গিয়েছে, তাই গৃহপ্রবেশের আগে নতুন বাড়িতে স্ত্রীকে নিয়ে এসেছে উঠেছেন ভুবন বাদ্যকর। জানালেন, ঝড় বৃষ্টির দিনে প্রয়োজনে তার দাদা বৌদিও এই পাকা বাড়িতে এসেই থাকবেন। এখনও তারা একটাই পরিবার, সবাইকে সঙ্গে নিয়ে সাফল্যের স্বাদ পেতে চান ভুবন বাদ্যকর। নেটিজেনরা এই বাড়ির ঝলক দেখে বলেছেন, বউয়ের জন্য তাজমহল বানাচ্ছেন বাদাম কাকু। আপাতত স্টার জলসার স্মার্ট জরির মঞ্চে দেখা যাচ্ছে ভুবন বাদ্যকর ও তার স্ত্রী আদুরিকে। জুটির রসায়ন মন কাড়ছে গোটা বাংলার। অপরদিকে নতুন প্রেমে মজেছেন হিরো আলম। সোশ্যাল মিডিয়ার মিউজিক ভিডিওর মাধ্যমে হইচই ফেলা হিরো আলম এখন পুরো বাংলার মানুষের কাছে পরিচিত। অভিনয়, গান, প্রযোজনা, স্টেজ শো সব মাধ্যমেই ব্যস্ত সময় পার করছেন তিনি। কাজের পাশাপাশি তার ব্যক্তিজীবন নিয়েও খবরের শিরোনামে এসেছে বহুবার। এবার শোনা যাচ্ছে নতুন প্রেমে মজেছেন হিরো আলম, তার নতুন প্রেমিকা রিয়ামণি। আপাতত জুটি বেঁধে সারা দেশে স্টেজ পারফর্ম করে বেড়াচ্ছেন তারা। নতুন প্রেমের প্রসঙ্গে জানতে হিরো আলমের সঙ্গে যোগাযোগ করা হলে হ্যাঁ না কোনো উত্তর স্পষ্ট করে দেননি। তবে তার হাসি মাখা মুখ বুঝিয়ে দিচ্ছে বেশ জমে উঠেছে নতুন প্রেম। এদিকে কয়েক মাস ধরে হিরো আলমের সঙ্গে তার স্ত্রী নুসরাতের বিচ্ছেদের গুঞ্জন শোনা যাচ্ছে, যদিও এ বিষয়ে এখনও খোলাখুলি কিছু জানাননি তিনি।
সূত্রের খবর, তাদের বিচ্ছেদ সময়ের ব্যাপার মাত্র। একসময় নুসরাতের সঙ্গে সারা দেশে মঞ্চ মাতিয়েছেন হিরো আলম। সিনেমাতেও জুটি বেঁধেছেন তারা। কাজ করতে গিয়ে দুজন দুজনের প্রেমে পড়েন এবং প্রেমকে পরিণয় রূপ দেন। এই মুহূর্তে হিরো আলম ও রিয়া একসঙ্গে আছেন। তারা লালমনিরহাটে একটি মেলায় অবস্থান করছেন। সেখানে একসঙ্গে স্টেজ পারফর্ম করছেন। সেই ভিডিও চিত্র নিজের পেজে শেয়ার করেছেন হিরো আলম। এমনকি রিয়ার সঙ্গে জুটি বেঁধে সিনেমাতে অভিনয় করবেন বলে জানিয়েছেন তিনি।